নমস্কার, আমি বিক্রম। আপনারা শুনছেন কল্পকথা। নিয়মিত রোমাঞ্চকর গল্প শুনতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের আজকের গল্প পিশাচ, রচয়িতা হেমেন্দ্র কুমার রায়। বাড়িওয়ালা অত্যন্ত বিমর্ষভাবে বলল,
আজ্ঞে হ্যাঁ মশাই, এ বাড়িখানা নিয়ে আমি রীতিমতো বিপদে পড়ে গিয়েছি। খবরের কাগজে যা বেরিয়েছে তা মিথ্যা নয়। এ বাড়িতে গেল তিন মাসের মধ্যে তিনজন লোক মারা পড়েছে, আর সেই তিনজনের মৃত্যুই রহস্যময়। এ বাড়িতে বোধ হয় আর নতুন ভাড়াটে আসতে রাজি হবে না।
বিমল বললে, ব্যাপারটা আমাদের একটু খুলে বলবেন কি? বাড়িওয়ালা বললে,
ব্যাপারটা এখন সবাই জানতে পেরেছে, সুতরাং আমার কোনো আপত্তি নেই।
কুমার বললে, এ বাড়িতে যিনি শেষ ভাড়াটে ছিলেন সেই রামময়বাবুর নাম আমরা শুনেছি। উদ্ভিদবিদ্যা নিয়ে গবেষণা করে তিনি খুব নাম কিনেছেন।
আজ্ঞে হ্যাঁ, তিনি আসবার আগে কিন্তু আমার বাড়ির কোনো দুর্নামই ছিল না। কলকাতার কাছেই যতটা সম্ভব নির্জনে বসে উদ্ভিদ শাস্ত্র নিয়ে আলোচনা করবেন বলেই আমার বাড়িখান ভাড়া নিয়েছিলেন। বাড়ির পিছনকার বাগানে তিনি হরেক রকম দামি গাছ গাছড়া আনিয়ে পরীক্ষা নিরীক্ষা করতেন। পাছে কোনো অভিজ্ঞ লোক তার বাগানে গিয়ে গাছ গাছড়ার ক্ষতি করে, সেই ভয়ে কাউকে সে ভেতরে যেতে দিতেন না। এ বিষয়ে তার নিষেধ খুব স্পষ্ট। কিন্তু মাস তিনেক আগে একদিন সন্ধ্যাবেলায় দেখা গেল রামময়বাবুর উড়ে বেড়াটা মৃতদেহ বাগানের ভিতরে পড়ে রয়েছে। তার সর্বাঙ্গে লম্বা লম্বা কালশিরা। তার দেহকে যেন অনেকগুলো দড়ি দিয়ে খুব শক্ত করে বেঁধে ফেলা হয়েছিল। তার গলাতেও ফাঁসির দাগ। কিন্তু সবচেয়ে আশ্চর্য আর ভয়াবহ ব্যাপার হচ্ছে, তার দেহের ভেতরে এক ফোঁটা রক্ত বা রস কিছুই ছিল না। কে যেন তার শরীরের সমস্ত রক্ত রস একেবারে নিংড়ে বার করে নিয়েছিল। পুলিশ এলো, কিন্তু আজ পর্যন্ত এ হত্যাকাণ্ডের কোনো কিনারাই হয়নি। রামময় বাবুই রটিয়ে দিলেন তার বাগানে ভূত রয়েছে, কেউ যেন আর ত্রিসীমানায় না যায়।
বিমল বললে, তারপর থেকে রামময়বাবু কি আর বাগানের ভিতর যেতেন না?
বাড়িওয়ালা বললে,
যেতেন বই কি, বাগানের ভিতরেই তার সারা বেলা কেটে যেত। তারপর শুনুন, মাস দেড়েক আগে আর এক সকালে বাগানের ভিতর থেকে এক অচেনা লোকের মৃতদেহ পাওয়া যায়। পুলিশ তদন্ত করলে জানা যায় সে হচ্ছে একজন পুরনো দাগি চোর। চুরি করবার মতলবে এখানে এসে বেঘোরে প্রাণ হারিয়েছিল। সে হতভাগ্যের গায়েও ছিল তেমনি লম্বা লম্বা কালশিরা, দেহের ভেতরেও এক ফোঁটা রক্ত বা রস কিছুই ছিল না।
বিমল খানিকক্ষণ ভেবে বললে, তারপর রামময়বাবু কী করে খুন হলেন সেই কথা বলুন। বাড়িওয়ালা বললে,
খুন? না, খুন নয়। হপ্তাখানেক আগে বাড়ির একটি ঘর থেকে রামময়বাবুর মৃতদেহ পাওয়া যায়। কিন্তু ডাক্তাররা পরীক্ষা করে বলেছেন তাকে কেউ হত্যা করেনি, হৃদযন্ত্রের ক্রিয়া হঠাৎ বন্ধ হওয়াতেই তার মৃত্যু হয়েছে।
কুমার জিজ্ঞাসা করলে, তার দেহ কি কালশিরা দাগ ছিল? রক্ত আর রস কেউ শোষণ করেছিল? বাড়িওয়ালা মাথা নেড়ে বললে,
মোটেই না, তার মৃতদেহের অবস্থা ছিল সম্পূর্ণ স্বাভাবিক। কিন্তু হুজুগে লোকেরা তাই বিশ্বাস করবে কেন? রামময়বাবুর মৃত্যুকে নিয়েও তারা মহা হইচই লাগিয়ে দিয়েছে।
বিমল বললে, আপনার কিছু বলবার নেই?
আছে, তবে সে বিশেষ কিছু নয়। রামময়বাবু মারা পড়বার আগেই এই বাগানের ভিতর প্রায়ই ছুঁচো, বাঁদর, চামচিকে এদের মরা দেহ পাওয়া যেত। তাদের দেহেও রক্ত বা রস কিছুই থাকতো না।
বিমল উত্তেজিতভাবে বলল, আপনি যেসব জীবের নাম করলেন তারা সবাই নিশাচর। বাগানে কি মরা কাক, চিল, চড়াই এসব পাখি পাওয়া গেছে?
না, এ বাগান সাংঘাতিক হয় রাত্রেই। সন্ধ্যার পর আজকাল আশপাশ দিয়ে আর কেউই হাঁটতে চায় না। সকলেই বিশ্বাস করে রাতে এখানে পিশাচের আবির্ভাব হয়। রামময়বাবুর মৃত্যুর পর থেকেই বাড়িখানা খালি পড়ে আছে। এখানে আর কেউ বাস করতে চাইবে বলে মনে হয় না।
কুমার বললে, কিন্তু আমরা যদি এখানে কিছুদিন বাস করতে চাই? বাড়িওয়ালা বিস্মিত হয়ে কিছুক্ষণ কুমার ও বিমলের মুখের দিকে তাকিয়ে রইল। তারপর বললে,
তাহলে আমার আপত্তির কোনো কারণ নেই, কিন্তু মনে রাখবেন সব কথা শোনবার পরেও ওখানে গিয়ে আপনারা যদি কোনো বিপদে পড়েন সেজন্য আমাকে পরে দায়ী করতে পারবেন না। আমি ভাড়া দিই অর্থলাভের জন্য, নরহত্যার জন্য নয়।
বিমল বললে, আপনি নিশ্চিন্ত থাকুন, আমাদের রক্ত শোষণ করে আজও বোধহয় এমন পিশাচের সৃষ্টি হয়নি। তাহলে ওই কথাই রইল, আজ বৈকালে আমরা ওই বাড়িতে গিয়ে উঠব।
বিমল ও কুমার বৈকালের পরে সেই রহস্যময় বাড়িতে এসে উঠল। টালিগঞ্জ থেকে যে পথটি রিজেন্ট পার্কের পাশ দিয়ে গড়িয়াহাটের দিকে চলে গিয়েছে, তারই এক পাশে এই সঙ্গীহীন বাড়িখানা। চারিদিকে ধু ধু করছে মাঠ আর শস্যক্ষেত। জায়গাটা নির্জন বটে। বাড়ির পিছনে খানিকটা জমি পাঁচিল দিয়ে ঘেরা। এইটাই হচ্ছে রামময়বাবুর বাগান। বাগানে ঠিক ওপরেই দোতলায় একটি ঘরে গরম জলে চা মিশাতে মিশাতে বিমল বললে, আচ্ছা কুমার, তুমি ভূত পেতনি পিশাচ বিশ্বাস করো? কুমার বললে, সাধারণ লোকে যখন ভূতের গল্প বলে তখন আমি হেসে উড়িয়ে দিই, কিন্তু বৈজ্ঞানিক পণ্ডিতরা যখন ভূত প্রেত নিয়ে মাথা ঘামায় তখন তা হেসে উড়িয়ে দিতে পারি না বটে, কিন্তু বিশ্বাসও করতে প্রবৃত্তি হয় না। বিমল বললে, পিশাচরা নাকি মানুষের মতন দেহধারী হলেও মানুষ নয়। অনেক সময় প্রেতাত্মারা নাকি মানুষের মৃতদেহের ভিতরে এসে আশ্রয় নেয়, তখন সেই মরা জ্যান্ত হয়ে জীবিত হয়ে মানুষের রক্ত চুষে খায়। লোকের কথা মানতে গেলে বলতে হয়, পাশের ওই বাগানে অমনি কোনো জ্যান্ত মরা রোজ রাতে জীবজন্তুর রক্ত শোষণ করতে আসে। বিমল ও কুমার দুজনেই জানালা দিয়ে বাইরের দিকে দৃষ্টিপাত করলে, কিন্তু তখন সন্ধ্যার অন্ধকারে বাগান আচ্ছন্ন হয়ে গিয়েছিল। বিমল চা ঢেলে একটা পেয়ালা কুমারের হাতের দিকে এগিয়ে দিয়ে বললে, কিন্তু এই নির্জন পিশাচটা রক্তপানের জন্য আর কি কোনো ভালো জায়গা খুঁজে পেলে না? এই পাঁচিল ঘেরা বাগানটুকুর ভিতরে কটা জীবই বা আসতে পারে? সামনের টেবিলের ওপর একটা চাপড় বসিয়ে দিয়ে কুমার বলে উঠল, বাগানের বাইরে এত বড় বড় জীব থাকতে সে এখানেই বসে অপেক্ষা করবে কেন? বিমল হেসে বললে, হ্যাঁ, তবে যদি বলো এই পিশাচটি অত্যন্ত বিলাসী, কবির মতো ফুলের গন্ধ শুঁকতে ভালোবাসে, তাহলে? কুমার বাধা দিয়ে বলে উঠলে, আমি ওসব কিছু বিশ্বাস করতে চাই না। এখানে পিশাচ টিশাচ কিছুই আসে না। বিমল মৌন মুখে চা পান করতে লাগলো। কুমারও আর কিছু বললে না। চারিদিকে সন্ধ্যার নীরবতা ক্রমেই বেশি ঘনিয়ে উঠেছে। অচম্বিতেই পাশের ঘরে একটা শব্দ হলো। কে যেন কি একটা মাটির ওপর থেকে ফেলে দিল। বিমল ও কুমার দুজনেই চমকে উঠে দাঁড়ালো। তারপর দ্রুত পদে পাশের ঘরে ছুটে গেল। ঘরের মাঝখানে রয়েছে একটা মস্ত বিড়াল। বিমল হাস্যমুখে গর্জন করে বললে, তবে রে দু আত্মা পিশাচ, এমন করে আমাদের ভয় দেখানো রস্ত। বিড়ালটা প্রকাণ্ড একটা লাফ মেরে জানালার পথে অদৃশ্য হয়ে গেল। কিন্তু তার ঠিক কয়েক সেকেন্ড পরেই বাগানের ভিতর থেকে একটা বিড়ালের অত্যন্ত তীক্ষ্ণ অস্বাভাবিক আর্তনাদ জেগে উঠল, মাত্র একবার। তারপরেই সব চুপচাপ।
বিমল আশ্চর্য হয়ে বললে,
বাগানে গিয়ে বিড়ালটা অমন চেঁচিয়ে উঠল কেন?
কুমার দরজা দিয়ে এগোতে এগোতে বলল,
দাঁড়াও, আমি দেখে আসছি।
বিমল তাড়াতাড়ি বললে,
খবরদার, যা দেখবার কাল সকালে দেখলেই চলবে। মনে রেখো, রাত্রেও বাগান বিপজ্জনক। কি বিমল, তুমি ভয় পেলে নাকি?
না ভাই, একে ভয় বলে না, এ হচ্ছে সাবধানতা। সকালের আগে বাগানটা দেখি, তারপর এখানে রাত্রিবাস করব। রামময়বাবুর বাগান সাধারণ লোকের কাছে বিশেষ উল্লেখযোগ্য বলে মনে হবে না, কারণ সকলে যেসব বিখ্যাত ফুল গাছেদের আদর করে ওদের কোনোটাই সেখানে নেই। কিন্তু যেসব গাছ ওখানে রয়েছে তার অনেকগুলোরই পরিচয় বিমল ও কুমার কেউই জানে না। ফার্ন, পাতাবাহার, ঝাউ, ক্যাকটাস প্রভৃতি এমন অনেক গাছ সেখানে রয়েছে বাংলাদেশে যাদের দেখা মেলে না। একদিকে রয়েছে অনেক রকম অর্কিড। বিমল বললে,
তোমার আমারও তো বাগানের শখ আছে, কিন্তু এরকম অর্কিড কখনো দেখেছো কি?
কুমার বললে,
না, এগুলো বোধহয় ভারতবর্ষের অর্কিড নয়।
বিমল উচ্ছ্বাসিত কণ্ঠে বললে,
বাহ বাহ, কি চমৎকার! দেখো কুমার, দেখো। আর সব অর্কিডের মাঝখানে বাঁধানো বেদির ওপরে যে প্রকাণ্ড অর্কিডটা রয়েছে, অর্কিড যে এত বড় ও তার ফুল যে এত অদ্ভুত হয় তা না দেখলে বিশ্বাস করতাম না।
গাঢ় বেগুনি ফুল, আর তার প্রত্যেকটা পাপড়ির মুখ থেকেই যেন টকটকে রক্ত ঝরে পড়ছে, রক্ত মুখে অর্কিড ফুল। কুমার সেই দিকে এগিয়ে যেতেই বলে উঠল,
বিমল, শিগগিরই এদিকে এসো।
বিমল কয়েক পা অগ্রসর হয়েই দেখতে পেল কালকে সেই বিড়ালটার মৃতদেহ সেইখানে আড়ষ্ট হয়ে পড়ে আছে। দুজনেই অবাক হয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে রইল। তারপর বিমল ধীরে ধীরে বললে,
তাহলে কাল আমরা বিড়ালটার মরণের কান্নাই শুনেছি। কে একে বধ করলে? কোন অজানা বিভীষিকায় বাগানে বাস করে? আজ রাত্রেই তা বোঝার চেষ্টা করব।
পেট্রোলের একটা চারশো বাতি লণ্ঠন ও দুটো বন্দুক নিয়ে বিমল ও কুমার সন্ধ্যার পর বাগানে এসে বসল। খানিক আলোয় বাগানের বিচিত্র গাছগুলো আরও অদ্ভুত দেখতে লাগলো। বাড়িওয়ালা সত্য কথাই বলেছিল, সন্ধ্যার পর হলে ভয়ে কেউ এদিকে আসে না, কারণ দু ঘন্টা অপেক্ষা করার পরেই আশেপাশ থেকে আর কোনো মানুষেরই সাড়া পাওয়া গেল না। তাদের মনে হলো এ যেন সৃষ্টি ছাড়া ঠাঁই, কেবল অভিশপ্তরাই এখানে বাস করতে পারে।
দু তিনটে পেঁচা ও বাঁদর শূন্যকে স্তব্ধিত করে কোথায় উড়ে গেল। বিমল ও কুমার দুজনে তাদের উড়ন্ত দেহের দিকে মুখ তুলে দেখল। হয়তো তারা আশা করেছিল যে এমন কোনো অজ্ঞাত শত্রু তাদের দেহ ধরে বাগানের ওপর ফেলবে। বিমল বললে,
কুমার, একটা চমৎকার মিষ্টি গন্ধ পাচ্ছ কি? হুম, পাচ্ছি। কিন্তু এ বাগানে সকালে তো কোনো ফুল দেখিনি, কোনো সুগন্ধিও পাইনি। হয়তো এ ফুল রাত্রে ফোটে। আমার যেন মনে হচ্ছে সুগন্ধ আসছে ওই অর্কিডগুলোর দিক থেকে। আচ্ছা, আমি দেখে আসছি।
এই বলে কুমার উঠে পড়ল। বিমল দেখলে কুমার ধীরে ধীরে অর্কিডগুলোর দিকে এগিয়ে গেল। তারপরেই সেই রক্তমুখ অর্কিডগুলোর কাছে গিয়ে দাঁড়ালো। পরক্ষণেই এক আর্তনাদ,
আ আ!
এবং সঙ্গে সঙ্গে কুমারের দেহ মাটির ওপর লুটিয়ে পড়ে বিষম ছটফট করতে লাগলো। চোখের পলক ফেলবার আগেই বিমল সেখানে গিয়ে হাজির হলো এবং কুমারের দিকে চেয়ে ব্যাপারটা বুঝতে আর দেরি হলো না। সে তখন রিভলভারটা তুলে অর্কিড গাছটার দিকে লক্ষ্য করে দুবার গুলি বৃষ্টি করলো। তারপর মাটি থেকে কুমারের বন্দুকটা তুলে আরও দুবার। তারপরেই রক্তমুখ ফুলগুলো অর্কিড গাছগুলো থেকে দুখানা হয়ে ভেঙে পড়ল। কুমার তখন অজ্ঞান হয়ে গিয়েছে। তার সারা দেহে জড়িয়ে রয়েছে অনেকগুলো লম্বা লম্বা তারা, থর থর করে কাঁপছে। বিমল তাড়াতাড়ি ছুরি বার করে সেইগুলোকে কাটতে বসলো। কুমারের জ্ঞান হয়েছে, কিন্তু তার সর্বাঙ্গ তখনও ফোড়ার মতো টাটিয়ে রয়েছে। পাশে দাঁড়িয়ে বিমল বললে,
আসল ব্যাপারটা এবার বোঝা গেল। কেতাবে পড়েছিলুম দক্ষিণ আমেরিকা ও আরও কোনো কোনো দেশে এমন কোনো কোনো জাতের অর্কিড পাওয়া যায় যারা জীবজন্তুর রক্ত শোষণ করতে পারে। উদ্ভিদশাস্ত্রের পণ্ডিত রামময়বাবু ওই রকমই এক মারাত্মক অর্কিড এনে এখানে পালন করছিলেন। দিনে সে নিরাপদ ছিল, কিন্তু রাতে তার ফুলের গন্ধের সঙ্গে সঙ্গে সে রক্তপানও করতে চাইতো। তখন গন্ধ ছড়িয়ে নানা জীবজন্তুকে কাছে আকর্ষণ করে এই পিশাচ অর্কিড অক্টোপাসের মতো তার শোঁয়া দিয়ে তাদের ওপর আক্রমণ করত।